দেখছেন তো অনেক রাশ ছিল না স্যার, এখান থেকে জাস্ট পার্কিং করতে একটু ভুল হয়ে গেছে।
আপনার ম্যানেজমেন্টেই যদি প্রবলেম হয় ভাই, আমি চার ঘন্টা ধরে ঘুরতেছি।
বারো জানুয়ারি বিকাল চারটা পঁয়তাল্লিশ রয়্যাল এনফিল্ড ডেলিভারি শুরু করেছে। এইরকম সংবাদ পেয়ে আমরাও পৌঁছে গিয়েছিলাম রয়্যাল এনফিল্ডের শোরুমে।
আসসালামু আলাইকুম, আমরা আজকে আসছি রয়্যাল এনফিল্ড বাইক ডেলিভারি নেওয়ার জন্য তিন তিনটা। আর আমি আগে আসছিলাম, বাট ইমন ভাই হচ্ছে আগে কখনো আসে নাই। আর ইমন ভাই হচ্ছে খাওয়া দাওয়া করে এখন ভরপুর ব্যস্ত ব্যস্ত হচ্ছে। আপনি খাইছেন ভাই, আমি খাই নাই ভাই। হ্যাঁ, আপনি ঠিকই খাইছেন। এখন হচ্ছে ইমন ভাই খুবই ব্যস্ত হয়ে যাবে। ইমন ভাই হয়তো আমরা ঘন্টাখানিক ফ্রি পাবো না, বাট আমারে ফ্রি পাবেন।
নতুন কিছুর এক্সপিরিয়েন্স আমরাও নিতে চাই, আর সেই এক্সপিরিয়েন্সের বিষয়বস্তু যখন রয়্যাল এনফিল্ড, তখন তো এতদিন শুধুমাত্র সামনে থেকে দেখতে পারলেও এখন দেশের রাস্তায় দেশীয় স্টাইলে, না এটা না, দেশের রাস্তায় দেশীয় বাইকারদের হাতে নতুন কোনো কাহিনীর অংশ হতে যাচ্ছে এই জিনিস। দেশে এখন পর্যন্ত যতগুলো হায়ার সিসির বাইক এসেছে তার মধ্যে এইটার হাইপই সম্ভবত সবচেয়ে বেশি, কারণ এই হাইপের সাথে বাইকারদের আবেগ তীক্ষ্ণভাবে জড়িয়ে আছে। প্রত্যেক বাইকের সাথেই বাইকারদের এই তীক্ষ্ণ আবেগের অনুরূপ কিছু একটা থাকে। তবে একটা কথা আছে না,
সারাদিন কাজ করতে করতে যখন ইমন ভাই দিন শেষে একদম ঢাইলা দিছে সবকিছু।
অপেক্ষার ফল মিষ্টি হয়। অপেক্ষার পালা শেষে আমরা অবশেষে আমাদের বুকিং করা বাইক ডেলিভারি নিয়ে আসার সুযোগ পেলাম। কে চালাবে সেটা নিয়ে কারাকারি চলতেই থাকবে। এবং
আর আমরা যেই বাইকের জন্য অলরেডি এতক্ষণ ধরে ওয়েট করতেছিলাম সেই বাইক আমরা হাতে পাইছি। এটা হচ্ছে আমাদের এক নাম্বার বাইক, আরো দুইটা বাইক আমাদের আছে।
আমি এটা চাবি অন করলাম, কাঁটাটা এইখান থেকে এখানে আসলো, দেন হচ্ছে আমি কিল সুইচ অন করলাম।
চাবি অন করলেন,
কিল সুইচ অন করার পরে নো অ্যাক্সেলারেশন, জাস্ট কিল করব।
ও
ঠিক আছে, এই যে এটা হচ্ছে আর ওয়ান ফাইভ এর ওই ইয়াটা হচ্ছে গজটা আরপিএম গজ আপনি উঠা অফ হয়ে গেছে। তারপর আপনি এটা স্টার্ট দিচ্ছেন, কিন্তু পিক আপ দিবেন না, পিক আপ দিব না, সিম্পল।
এই দিব না।
আর এইদিকে হচ্ছে ভাইয়া হইতেছে আমাদের হেল্প করতেছে, আসলে বাইকের কোথায় কি আছে, কোথায় টুলস বক্স, কি কি কিভাবে চালাইতে হবে, কারণ এই দেশে এইরকম বাইক আমরা আগে কখনো চালাই নাই। আর এইটা হচ্ছে আপনার ধরুন মানে কোন,
মানে হচ্ছে আমরা কোনোদিন এইসব বাইক চোখেও দেখি নাই, তো আসলে এর জন্য আমাদের এগুলো আসলে শিখিয়ে দেওয়া খুবই জরুরি, নয়তো নষ্ট করে ফেলবো, ছোট মানুষ আমরা।
আচ্ছা
আপনি বড় ভাই ভাই, আমি কিন্তু ছোট ভাইয়ের স্যাক্রিফাইস করছি, এখন কিন্তু মজা লয়ে নিতেছে।
স্যার চাবিটা যারা বুঝাই দিব বুঝে নেওয়ার জন্য প্রিপারেশন নেন,
হ্যাঁ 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 নেন নেন বলেন।
ভাই চাবি আরো তিনটা বুঝাইতে পারবেন, আপনার প্যারা নিন না, আপনি করেন।
হাতে বুঝাই দিব তো।
আরো তিনটে আছে।
আরো তিনটা সিরিয়ালে আছে, তিনটা না আরো দুইটা।
এই যে চাবিটা অন করলাম, এটা জ্বলে থাকবে। চাবিটা অন করলাম না, এই কাঁটাটা এই পর্যন্ত আসছে, আবার যখন এখানে আসছে, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ব্যাগ গেছে। হ্যাঁ, তার মানে রেডি।
হ্যাঁ রেডি।
কত তেল দিচ্ছেন ভাই?
এখানে তিন লিটার দেওয়া আছে, সর্বনিম্ন পাঁচ লিটার তেল নিয়ে রাখবে।
এখন তেল নিতে হবে।
ভাই সাওয়ারতে সাওয়ারতে যাওয়ার পরে দুই লিটার তেল নামায় ফেলাবো।
আমরা মানুষ বড়ই অদ্ভুত প্রাণী। যেই জিনিস এতদিন দেশেই ছিল না, সেইটার জন্য সবার এত পরিমাণ মায়া জমা হয়েছিল যে ডেলিভারি ডেট পার হয়ে যাওয়ার এতদিন পরেও সব আক্ষেপ সমাপ্ত হয়ে গেল এক নিমিষেই। আর আক্ষেপের সমাপ্তি হবেই না কেন?